ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, এটা তো ইতিহাস।
সেটাই।
আমার আর পুরস্কার পাওয়ার দরকার নাই, সরি দরকার নাই মিনস হচ্ছে যে আমি ওই লোকটা কখনোই করি না যে আমি কাজ করি নিষ্ঠার সাথে, যে আমার কাজ হচ্ছে আমার হচ্ছে গিয়ে কর্মটা কি ধর্ম, তো আমার কাজটা দিয়ে আমি ধর্মটাকে মেনটেন করতে চাই। আমার অ্যাওয়ার্ড হচ্ছে গিয়ে যারা দিবে আমি অবভিয়াসলি আমি সাধুবাদ জানাই তাদেরকে, অনেক অনেক ভালোবাসি। আর প্রথমে যারা পুরস্কার পেয়ে যায় তাদের হয়তো একটু ওরকম জায়গাতে আল্লাহ রাখে।
আপনার সময়তে যারা অভিনয় করেছে তাদের অনেকে বুড়িয়ে গেছে, কিন্তু আপনি যে সিমলা সে সিমলায় রয়ে গেছেন, এর রহস্য কি?
বুড়িয়ে মিনিস কি?
মানে বয়সের সাথে সাথে আপনি আপনার জায়গায়
ও আচ্ছা আচ্ছা, মানে না মানে আচ্ছা,
বুঝে নাই না, ওই প্রশ্নটা খেয়াল করেন সেখানে আপনি
বয়স একটা সংখ্যা, এটা নিয়ে কোনো কথা বলবেন না, বলাটা ঠিকও না।
না না
কে কার বয়স কি হয়েছে না হয়েছে সেটা সংখ্যা দিয়ে আমি এখন মরে গেলে চলে যেতে পারি, কোন বয়স নিয়ে চলে গেলাম সেটা বড় কথা না, কি কাজ দিয়ে গেলাম সেটা বড় কথা। মন ভালো যায় সব ভালো যায়।
আর
একটু ভাইয়ের কাছে জানতে চাবো, ভাই অ্যাওয়ার্ড পেলেন,
জি, আমি অনেক কথা বলেছি, এখন আমার প্রিয় এবং আপনাদের সবার প্রিয় সোহাগ কিছু বলতে চাই। আমার কথা মনে অনেক কঠিন কঠিন হয়ে গেছে,
আচ্ছা, আপুকে আমি একটা প্রশ্ন করবো,
না না এটাই তো আমরা চাচ্ছি।
র হয়ে গেছে।
রিয়েলমি
জি জি বলেন বলেন বলেন, আমি জি জি
সিঙ্গেল, তাহলে ভাই একটু পরে নেন, সবার বন্ধু ওরা ভাই, আপনার সিঙ্গেল যান
হ্যাঁ বলেন, আমার লাস্ট একটা।
সবার উদ্দেশ্যে একটা ভাইরাল প্রশ্ন আছে।
যান।
ভাই এমন এমন কথা বলতেছেন মনে হচ্ছে আমি এলিয়েন থেকে আসছি, মানে আমি মানুষ এটা না আমি জানি না, এটা আপনারা শুনেছেন, আপনারা বলতে পারবেন ভালো।
ওকে,
অ্যাওয়ার্ড তো সবসময় ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে, আর যারা দিয়েছে তাদের জন্য বেশি ভালোবাসা, কারণ তারা বুঝতে পারে কাকে অ্যাওয়ার্ড দিতে হবে। তো এই জন্য তাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা।
24টা কেমন গেল?
24 অনেক ভালো, অনেক ভালো।
আপনি হাঁটায় দেন। এই ভাই পিছন, এই যে ফোনগুলো চলবে।
হ্যাঁ, সামনের দিকে
একটু সামনে থেকে, ঠিক আছে?
ওকে ভাই, ভাই একটু জানতে চাবো।
ওকে, ভালো থাকবেন সবাই। ওকে, লাভ you.